বন্ধুরা, আমরা অনেকেই দেখেছি ইতিমধ্যেই বার্ধক্য ভাতার টাকা কিন্তু অনেকেরই বন্ধ হয়ে গেছে, কিন্তু কেন বন্ধ করা হলো আজকের ভিডিওটি সমস্ত কিছু আমি জানিয়ে দেব। কবে টাকা আবার দেওয়া হবে নতুন করে সমস্ত কিছু ইনফরমেশন আজকের ভিডিওর মধ্যে আমি জানিয়ে দেব। ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটি শুরু করার আগে পরিচয় করিয়ে দিই, আমি বিবেক আর আপনারা দেখছেন technical bibek ইউটিউব চ্যানেল। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমরা সকলেই জানি বার্ধক্য ভাতা কিন্তু রাজ্য সরকার দেয়, কিন্তু আমরা এটা জানি না যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয় মিলেই কিন্তু আমাদেরকে এই টাকা দেওয়া হয়। আমরা যে হাজার টাকার অনুদান পাই প্রতি মাসে, সেই অনুদান কিন্তু কেন্দ্র সরকার তিনশো টাকা দিচ্ছে এবং রাজ্য সরকার সাতশো টাকা দিচ্ছে। টোটাল মিলে কিন্তু আমরা এক হাজার টাকা অনুদান পাচ্ছি। এই যে ধরুন বার্ধক্য ভাতার যে ওয়েবসাইট আছে, অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, এই যে ওল্ড এজ পেনশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট কিন্তু টোটালি কেন্দ্র সরকার মেনটেন করে। এরপর অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমি বার্ধক্য ভাতা রাজ্য সরকারের কাছ থেকে পাচ্ছি, তাহলে কেন্দ্র যদি বন্ধ করেও দেয় তাহলে আমরা কেন পাবো না? সেক্ষেত্রে আপনি কিন্তু কেন্দ্র সরকার যদি তিনশো টাকা করে দেওয়া বন্ধ করে দেয়, সেক্ষেত্রে রাজ্য সরকারও কিন্তু সাতশো টাকা দেওয়া বন্ধ করে দেবে। কারণ এটি কিন্তু কোনো কিছু করার নেই, কারণ এটি সিস্টেমের বাইরে। দেখুন, ইতিমধ্যেই আধার বন্ধের নোটিশ নিয়ে সারা দেশে তোলপাড় পড়ে গেছে। তো যাদের আধার কার্ড এখনও আপডেট করেননি তাদেরকে বলবো আপনারা এক বছর থেকে দু বছর অন্তর অন্তত একবার করে আপনাদের আধার কার্ডটিকে আপডেট করুন। যেমন আপনারা ফিঙ্গারপ্রিন্ট আপডেট করতে পারেন, অথবা আপনার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেক্ষেত্রে আপনি আপডেট করতে পারেন, অথবা আপনি ধরুন আপনার মোবাইল নাম্বার আপনি চেঞ্জ করবেন, অথবা আপনি আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটিকেই আবার নতুন করে একবার আপডেট করে নিন। তাহলে কি হবে, আপনার আধারটি সুরক্ষিত থাকবে। আপনার আধারটি আপডেট থাকলে আপনার আধারটি পার্মানেন্টভাবে চালু থাকবে। সেক্ষেত্রে আপনার এই সমস্যার মুখোমুখি পড়তে হবে না। এবং আরও অনেক সমস্যা হচ্ছে, যেমন ব্যাংকিংয়ের ক্ষেত্রে একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। কি সমস্যা হচ্ছে না, অনেকেই দেখুন আমাদের অনেকেরই ব্যাংকে kyc করা নেই, কেওয়াইসির জন্য একটা সমস্যা হচ্ছে। আবার অনেকেই আছে যারা জয়েন্ট অ্যাকাউন্ট করেছেন, জয়েন্ট অ্যাকাউন্ট যাদের আর রয়েছে তাদের কিন্তু এই টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে হবে না, আপনাদের অবশ্যই সিঙ্গেল অ্যাকাউন্ট হতে হবে এবং সেই অ্যাকাউন্টে অবশ্যই আধার kyc করা থাকতে হবে। এবং আপনারা যদি পারেন অবশ্যই আপনারা প্যান কার্ডের লিঙ্ক করিয়ে রাখবেন, কারণ বলা তো যায় না কবে কি বলে দেবে। তো সেই জন্য আপনারা পারলে প্যান কার্ডের লিঙ্কটিও অবশ্যই করিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদেরকে এই সমস্যার মুখোমুখি হতে হবে না। এবং এক্ষেত্রে আরও একটি সমস্যা রয়েছে, অনেকের আধার কার্ডে এক নাম রয়েছে, ঠিক আছে, এবং ব্যাংকের অ্যাকাউন্টে আর এক নাম রয়েছে, এবং এটাও হতে পারে বা আধার কার্ডে হয়তো স্পেলিং ভুল রয়েছে বা ব্যাংকের অ্যাকাউন্টে স্পেলিং ভুল রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। তো আপনারা অতি অবশ্যই নিজের ডকুমেন্টসগুলো আগে ঠিকঠাক করুন। নিজের ডকুমেন্টস ঠিক থাকলে আপনি কিন্তু সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন। এবং ব্যাংকে আপনি অতি অবশ্যই kyc চেক করুন, ব্যাংকের kyc করুন, না হলে কিন্তু আপনি এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হয়ে যাবেন। বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্তই। কারোর যদি বুঝতে কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম ধরনের নিত্য নতুন আপডেট প্রতিনিয়ত আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো নতুন আপডেট নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।